দুপাশের কথা সহই কিন্তু আপনারা চাইলে এখন থেকে ভিডিও কল রেকর্ড করতে পারবেন। আমরা সাধারণত হোয়াটসঅ্যাপ, ইমো, তারপরে হচ্ছে মেসেঞ্জার, যে কোনো ক্ষেত্রে যদি আমরা কোনো ভিডিও কল দিয়ে থাকি তখন দেখা যায় কি মানে এক পাশের কথা রেকর্ড হয়, আবার অন্য পাশের কথা রেকর্ড হয় না। আবার দেখা যায় কি অনেক সময় যে কোনো কথাই রেকর্ড হয় না। তো উভয় পাশের ভয়েস সহ কথা সহই কিন্তু আপনি এখন থেকে মানে মানে ভিডিও কল রেকর্ড করতে পারবেন। কিভাবে করবেন সেটাই মূলত আজকের ভিডিওতে দেখিয়ে দিব। আর সম্পূর্ণ ভিডিও জুড়ে রয়েছে আমি এম রকি এবং আপনারা দেখছেন আপনাদেরই ভালোবাসার channel M H Rocky Tech. শুরুতে আমাদের ফোনের যে নোটিফিকেশন বারটি রয়েছে এটি আমরা এখান থেকে নিচের দিকে টান দিব। টান দেওয়ার পরে এখানে আপনারা একটু লক্ষ্য করবেন যে এখানে স্ক্রিন রেকর্ডার নামে একটা অপশন আপনারা দেখতে পাচ্ছেন। এই স্ক্রিন রেকর্ডার অ্যাপ মানে যে আইকনটা এখানে লেখা আছে মানে দেখা যাচ্ছে, এই আইকনটার উপরে আপনারা চাপ দিয়ে ধরবেন। আর এটা একদম সেটের সাথে স্ক্রিন রেকর্ডার অ্যাপ, জাস্ট আমরা এখানে চাপ দিয়ে ধরবো। চাপ দিয়ে ধরলে আপনারা এখানে দুইটা সিস্টেম পাবেন। এই যে এই দুইটা জাস্ট আপনাদেরকে অন করে দিতে হবে। তো এই দুইটা কারো এইভাবে অফও থাকতে পারে। জাস্ট আপনারা কি করবেন, এখান থেকে দুইটা অপশন আপনারা এখান থেকে অন করে দিবেন। অন করে দেওয়ার পরে যে কাজটা করতে হবে, আপনারা এখান থেকে ব্যাক দিয়ে বের হয়ে যাবেন। এরপরে আপনি যে কাউকে ধরুন ভিডিও কল দিবেন, তো আমি এখান থেকে ভিডিও কল দিচ্ছি,
অন করে দিব। দেখুন এটা কিন্তু স্ক্রিন রেকর্ডারটা কিন্তু এখানে অন অন হয়েছে, আপনারা দেখতে পারতেছেন এখানে। তো যাই হোক, এখন আমি কলটা রিসিভ করব অন্য ফোন থেকে। ভিডিও কলটা রিসিভ করলাম। এখন অন্য কল থেকে ভিডিও কলটা আমি রিসিভ করলাম এবং সেটা কিন্তু এই স্ক্রিন রেকর্ডারের মাধ্যমে দুপাশে সাউন্ড সহ কিন্তু আপনি এখান থেকে শুনতে পারবেন। এরপর আপনার ভিডিও কল মানে করা শেষ হলে জাস্ট আপনারা এখান থেকে অফ করে দিবেন। আমি আমরা জাস্ট কলটা কেটে দিচ্ছি। ওকে, কলটা কেটে দিলাম। জাস্ট আমরা এখান থেকে।
এখন জাস্ট আপনারা এভাবে খুব সহজে কিন্তু চাইলে মানে সেটের সাথে যেই অ্যাপটা আপনারা পাবেন সেটা দিয়ে যদি আপনারা মানে রেকর্ড করেন, থার্ড পার্টি কোনো অ্যাপ যদি এখানে ব্যবহার না করেন, তাহলে কিন্তু উভয় পাশের সাউন্ড কিন্তু আপনারা এখান থেকে শুনতে পারবেন। দোনো পাশের সাউন্ড কিন্তু আপনাদের এখানে চলে আসবে এবং এতে করে আপনি মানে দুপক্ষেরই ভিডিও রেকর্ড এবং সাউন্ড সহ কিন্তু আপনি শুনতে পারবেন। তো এভাবে চাইলে খুব সহজে আপনারা দুপাশের সাউন্ড সহ ভিডিও কল রেকর্ড করতে পারেন।